মঙ্গল কাব্য যাদের জীবনে অমঙ্গল নিয়ে আসে, বারবার যারা হচ্ছে এতবার পড়ে মুখস্থ করে কিন্তু বারবার ভুলে যায়, সারা জীবন মনে রাখতে পারে না, মানে একবার পড়ব কিন্তু সারা জীবন মনে থাকবে এমন যারা পারে না তাদের জন্য হচ্ছে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে আসলাম। তো যেখানে আর কি এমন একটা টেকনিক দেখাই দিব, এখানেও দেখেন অনেক লেখা আছে সাইডে। তো এমন একটা টেকনিক দেখাই দিব, এই টেকনিক অনুযায়ী জাস্ট একবার ঠিক মতো পুরোটা মাথায় রাখতে হবে, তারপর আর জীবন আর কি দেখতে হবে না। জাস্ট একবার অনেক সুন্দরভাবে একবার, তাহলে আর কোনোদিন ভুলবেন না। তো প্রথমে দেখলে পড়ছেন একশো বার, ঠিক আছে, কিন্তু কিন্তু পড়ার পরও কি কি হয় না, আমরা হলো পারি না, মানে ভুলে যাই। তারপর একটা অন্যটাই দেয়, যেমন হচ্ছে মনসা মঙ্গলের কানাহরি দত্ত, চণ্ডীমঙ্গলের মানিক দত্ত, আদি কবি আমরা হচ্ছে উল্টায় ফেলি। মনসা মঙ্গলে দিয়ে আসি মানিক দত্ত, চণ্ডীমঙ্গলে দিয়ে আসি কানাহরি দত্ত, ঠিক আছে। তারপর চণ্ডীমঙ্গলে মুকুন্দরাম চক্রবর্তী, আবার ধর্মমঙ্গলে আবার হচ্ছে ঘনরাম চক্রবর্তী। তো এটাও আমরা আওলায় ফেলি। তো এটা হচ্ছে আমাদের অনেক প্রবলেম যে হচ্ছে কেন আমরা মুখস্থ রাখতে পারি না। তো একটা শর্টকাট টেকনিক এইভাবে আর কি, যে পরের আশা করে মুখস্থ থাকবে সারা জীবন। তো মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, অন্নদা মঙ্গল এবং ধর্মমঙ্গল, এই চারটাই মেনলি মঙ্গল কাব্য আছে। এছাড়াও আরেকটা আছে যেটা কালিকা মঙ্গল বলা হয় বা শিব মঙ্গল, ওইটা অত ইম্পর্টেন্ট না। তো এই চারটা আমাদের একদম ঠিকভাবে যাতে আমরা মনে রাখতে পারি সেটাই হচ্ছে আমাদের টার্গেট। তো সেটা ফুলফিল করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা লাগবে যে আমাদের একটা শর্টকাট টেকনিক, আমাদের হচ্ছে ব্লকিং টেকনিক বলে এটাকে। মানে আমরা ব্রেনে হচ্ছে আমরা ব্লক করে ফেলব, ঠিক আছে। ব্লকের অনুযায়ী আমরা হচ্ছে সেটা ফিগার আউট করব। যেমন এই লাইন আমরা ফিগার আউট করব ফার্স্টে, ঠিক আছে, ব্লক টেকনিক বলে এটাকে। তারপর আমরা এই এইটাই এইভাবে মন- মুখস্থ করব এবং এইটা এইভাবে মুখস্থ করব। এই তিন লাইন হচ্ছে আমরা মুখস্থ করব জাস্ট, আর কিছুই আমাদের তারপর আর দেখতে হবে না। জাস্ট আমাদের এই তিনটা লাইনই জাস্ট মনে রাখতে হবে। এখানে আমরা অনেক কিছু খেয়াল করতে পারি যে হচ্ছে মঙ্গল কাব্যের ক্ষেত্রে একটা ইজি বিষয় হচ্ছে যে চারটা সিরিয়ালটা আমাদের এই জন্য প্রথমে মনে রাখতে হবে, সেটা হচ্ছে মনসা চণ্ডী অন্ন ধর্ম, ঠিক আছে। মনসা চণ্ডী অন্ন ধর্ম, ঠিক আছে, মনসা চণ্ডী অন্ন ধর্ম মুখস্থ করা শেষ। এখন আমরা দেখব যে পরীক্ষার হলে যে একটা জিনিস দেখতেছি ভারতচন্দ্র রায় গুণাকর তিন নম্বরে আছে, ঠিক আছে, এবং তিনি এই অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি এবং আদি কবি দুইটাই। ঠিক আছে, ভারতচন্দ্র রায়গুণাকর। তো তিন নাম্বারটা আমাদের কোনো মুখস্থ করার কোনো কি নেই, প্রয়োজন নেই, এটা আমাদের একদম মাথায় থাকবে সারা জীবন। অন্নদামঙ্গল, ভারতচন্দ্র রায়গুণাকর। ঠিক আছে, তিনি আদি কবি এবং তিনি শ্রেষ্ঠ কবি অন্নদামঙ্গল, তাহলে সেটা বাদ, বাকি তিনটা আমরা মুখস্থ করব। এখন দেখেন এখানে অনেক ইজি, দত্ত দত্ত ভট্ট। ঠিক আছে, পরীক্ষার হলে জাস্ট দত্ত দত্ত ভট্ট। আর এখানে কি গুপ্ত, চক্র চক্র। এখানে একটা প্যাচ লাগবে, পরীক্ষার হলে তো চক্র দুইটাই দিয়ে দিবে, চক্রবর্তী দুই চক্রবর্তী দিয়ে দিবে, তখন হচ্ছে কোনটা বের করবেন। সেই জন্য একটা ইজি নিয়মে মনে রাখতে হবে আমাদের, যে কানা, যে কি কানা, কানা মানিক ময়ূর না, বিজয় মুকুন্দ ঘনরামনা। ঠিক আছে, এই জিনিসটা জাস্ট আমরা মুখস্থ রাখব, যে কানা মানিক ময়ূর না, বিজয় মুকুন্দ ঘনরামনা, শেষ। আর আমাদের এটা কি নাই, মুখস্থ করতে হবে না আর কিছু, যা মুখস্থ করার করেই ফেলছি। ঠিক আছে, কানা মানিক আমার সাথে একবার বলেন তাহলেই হবে। কানা মানিক ময়ূর না, বিজয় মুকুন্দ ঘনরাম না, এটা হচ্ছে ব্লকিং টেকনিক। তো আমরা এমনি সিরিয়াল অনুযায়ী পড়ি, কিন্তু এইভাবে ছক আকারে যদি যে কোনো কিছু মুখস্থ করার জন্য, মানে সারা জীবন মুখস্থ, ঠিক আছে, মুখস্থ একটা আছে যে দুই দিন মুখস্থ রাখলাম পরীক্ষা দেওয়ার পর্যন্ত, তারপর আবার ভুলে যাই, এটা তো সারা জীবন থাকল না। তো এই ব্লকিং টেকনিক হচ্ছে সারা জীবন থাকবে। ঠিক আছে, অ্যাটলিস্ট তো দুই চার বছর থাকবে আর কি, এতটুকু শিওর থাকতে পারেন। ঠিক আছে, এই ব্লকিং টেকনিকের জাদু হচ্ছে এরকম। ঠিক আছে, আমি নিজে হচ্ছে এই টেকনিকের অ্যাপ্লাই করি সব ক্ষেত্রেই, কারণ আমি জিরো পার্সেন্ট মুখস্থ করতে পারি আর কি, কোনো কিছুই মুখস্থ হয় না আমার, বা করিও না। শু- মানে শুধু সূরা যদি বলতে পারেন যে হ্যাঁ, শুধু সূরা মুখস্থ করতে পারি, তাছাড়া অন্য কিছু আর আমার মুখস্থ হয় না। আমার হচ্ছে এইভাবেই ব্লকিং টেকনিকের মাধ্যমে, আরও বিভিন্ন টেকনিক আছে আমার, তো সেই টেকনিকের মাধ্যমে আর কি, নেমোনিক বলে অনেকগুলা, তো এইসব টেকনিকগুলোর মাধ্যমে আর কি আমি সবকিছু ব্রেনে রাখি। কোনো কিছু এই জন্য আমার প্রেশারও লাগে না যে হচ্ছে কোনো কিছু মুখস্থ করতে হবে অমুক তমুক, সেই প্রেশারও লাগে না, জাস্ট এই ব্লকিং টেকনিকের মাধ্যমে মনে থাকে। ঠিক আছে, তাহলে এই যে কি কি বলেন তো। ঠিক আছে, মনসা চণ্ডী অন্য ধর্ম। ঠিক আছে, মনসা চণ্ডী অন্য ধর্ম, এই চারটা মুখস্থ রাখতে হবে। তারপরে হচ্ছে এই দত্ত দত্ত ভট্ট, এটা রাখলে রাখেন, না রাখলে নাই, সমস্যা নেই। ঠিক আছে, অনেকে যাদের একটু প্যারা লাগতেছে যে এতগুলো কেমনে মনে রাখব, আচ্ছা এই এই লাইন তাহলে বাদ, এই দুই লাইন আমাদের দরকার নেই। ঠিক আছে, জাস্ট এই এই তিন লাইন মনে রাখলেই হবে। সেটা কি মনসাচণ্ডী অন্য ধর্ম, কানামানিক ময়ূর না, বিজয় মুকুন্দ ঘনরাম না। ঠিক আছে, মনসা, এখান থেকে উত্তরটা কি মনসা মঙ্গল হচ্ছে কানাহরি দত্ত।
এগুলো হচ্ছে আদি সব। চণ্ডীমঙ্গলের মানিক দত্ত। অন্যটা আমরা সবাই জানি, ঠিক আছে। অন্যর হচ্ছে দুইটাই ভারতচন্দ্র রায়গুণাকর। ধর্মমঙ্গলের কে? ময়ূর ভট্ট। এবার আবার হচ্ছে মনসামঙ্গলের শ্রেষ্ঠ কবিকে বিজয়গুপ্ত, চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে মুকুন্দরাম চক্রবর্তী, ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে ঘনরাম চক্রবর্তী। ঠিক আছে, এটা আমার এই ক্লাসটা বারবার রিভাইজ করেন আর কি, মানে কানে দিয়ে শুনলেও হবে আশা করি। তো তাহলে আর কি মুখস্থ হয়ে যাবে। একটা ক্লাস বারবার বারবার, টিউটোরিয়ালটা বারবার বারবার দেখতে হয় আর কি, শুনতে হয়, তাহলে শোনার মাধ্যমেও কিন্তু মেমোরাইজ হয়ে যায়। ঠিক আছে, তো এইভাবে আরও টেকনিক নিয়ে আসব, এই জন্য সাপোর্ট দেন। ঠিক আছে, সবাইকে জানাই আমার সালাম এবং আন্তরিক ভালোবাসা। Love you all. আল্লাহ হাফেজ।